বন্ধুরা, টিকটিকি কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। যদি কম থাকে তাহলে কোনো ব্যাপার না, যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু একটু চিন্তার বিষয়। এই টিকটিকি যেখানে সেখানে পটি করে রাখে, আর এই পটি যদি কোনো খাবার দাবারে পড়ে যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু খুবই বিপজ্জনক হয়ে যাবে। তো বন্ধুরা, এই টিকটিকি তাড়ানোর জন্য আমরা অনেকেই অনেক উপায় করে থাকি। আজকে আমি একটা তোমাদের সঙ্গে রেমেডি শেয়ার করব, একটা নয় দুটো রেমেডি শেয়ার করব, আশা করি তোমাদের কাজে লাগবে। বন্ধুরা, কফি পাউডার তোমরা ঠিক শুনেছ, এই কফি পাউডার আমরা যে খেয়ে থাকি, এই কফি পাউডার দিয়ে টিকটিকি তাড়াতে পারবে। তো দুটো রেমেডি শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথম রেমেডি, একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এই পেঁয়াজের মুখের অংশটা আর শেষের অংশটাকে কেটে নেব, কেটে ভালো করে এটার খোসাটাকে ফেলে দেব। বন্ধুরা, তোমরা আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানিও, তোমাদের কাজ হচ্ছে কিনা সেটাও জানিও। বন্ধুরা, এই পেঁয়াজের খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম আর এখন আমি কেটে নেব। কিভাবে কাটছি হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে। তো দেখো, আমি ঠিক চার ফালি করব না, কিন্তু এটার মধ্যে কাট লাগিয়ে দেব। দিয়ে আমি এই পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে নেব। পেঁয়াজের পাপড়িগুলোকে খুলে পাট করে নেব। বন্ধুরা, পেঁয়াজ কিন্তু এমন একটা জিনিস আমরা প্রত্যেকে খাবার দাবারে ব্যবহার করি, কিন্তু এই পেঁয়াজের গন্ধই কিন্তু Lizard বা টিকটিকির একদমই অপছন্দ। তো বন্ধুরা, এই টিকটিকি তাড়ানোর জন্য আমরা এই পেঁয়াজ ব্যবহার করতে পারি। এর আগে একটা ভিডিওতে আমি পেঁয়াজের খোসা দিয়ে কিভাবে টিকটিকি তাড়ানো যায় সেই রেমেডিটা শেয়ার করেছিলাম, আর সেটা তোমরা ভালোবেসে অনেকেই দেখেছো, অনেকেই কমেন্টও করেছো। একটা সুই আর সুতোর মাধ্যমে আমি এটা মালা গেঁথে নেব। বন্ধুরা, মালার মতো গেঁথে নেবে এই পাপড়িগুলো দিয়ে। তো বন্ধুরা দেখো, এরকম ধরনের মালা তোমরা দুটো বা তিনটে বা পাঁচটা তৈরি করে নিতে পারো। এই মালাগুলো তোমরা কিভাবে ব্যবহার করবে সেটাও দেখাবো। তো দেখো, আমি সুই আর সুতো দিয়ে সুন্দর করে গেঁথে নিলাম। এবার এটার মধ্যে একটা গিঁট লাগিয়ে দেব। এই পেঁয়াজ আমরা যেখানেই রাখবো টিকটিকি কিন্তু তার ধারে কাছেও আসবে না। আর পেঁয়াজের এই মালা যদি ঘরের মধ্যে ঝোলানো থাকে তাহলে টিকটিকি ঘরের মধ্যে প্রবেশই করবে না। বন্ধুরা, এই মালাটা তৈরি করলাম, এটা কোথায় রাখবো? ঘরের যেখান দিয়ে টিকটিকি আসা যাওয়া করে ঠিক সেই জায়গার মধ্যে কোথাও ঝুলিয়ে রাখবে, দেখবে টিকটিকি সেই স্থানে আর আসবে না। আর এটার গন্ধ পেলে টিকটিকি কিন্তু ঘরের আশেপাশেও আসবে না। তো এটা ঠিক এক সপ্তাহ রেখে দেবে, এক সপ্তাহ পর আবার চেঞ্জ করে দেবে। কিছুদিন এরকম দেওয়ার পর দেখবে টিকটিকি তোমাদের ঘরে আর আসা বন্ধ করে দিয়েছে। কেমন লাগলো রেমেডিটা কমেন্ট করে জানিও। চলে যাব দ্বিতীয় রেমেডিতে। বন্ধুরা, একটা বাটির মতো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নেব ময়দা। বন্ধুরা, তোমরা ময়দা, আটা, বেসন যেটাই আছে সেটাই নেবে, নতুন নিতে হবে তার কোনো কথা নেই। পুরনো যদি আটা ময়দা থাকে সেটাও নিতে পারো, পোকা ধরা থাকলেও নিতে পারো বা পুরনোও নিতে পারো। আমি ময়দা নিয়ে নিয়েছি এখানে 3 চামচ মতো। বন্ধুরা, তোমরা কম বেশি করে বানাতে পারো। তো দেখো আমি নিয়ে নিচ্ছি কফি পাউডার। বন্ধুরা, 2 টাকার কফি পাউডার পাওয়া যায়, 5 টাকার পাওয়া যায়, 10 টাকার পাওয়া যায়। তোমরা ছোট 2 টাকারও নিতে পারো। আমি এখানে 10 টাকার একটা কফি পাউডার নিচ্ছি, কেননা আমার ঘরে অতিরিক্ত টিকটিকি হয়ে গেছে, আমি একটু বেশি করে তৈরি করব। সেই জন্য আমি 10 টাকার একটা পাতা নিয়ে নিচ্ছি। তোমরা যদি কম করে তৈরি করো তাহলে 2 টাকার একটা পাতা ব্যবহার করতে পারো। এই ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এখন যেটা নিয়েছি সেটা হচ্ছে তামাক পাতা। বন্ধুরা, তামাক পাতা অনেক বয়স্করা পানের সঙ্গে খেয়ে থাকে। এই পাতার কিন্তু খুব স্ট্রং একটা ফ্লেভার আছে, যেটা টিকটিকি একদমই সহ্য করতে পারে না। এর মধ্যে আমি পাতাটাও দিয়ে দিলাম। বন্ধুরা, পাতাটা গুঁড়ো করে হাত দিয়ে ছিঁড়েও দিতে পারো। তারপর এর মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডোর মতো বানিয়ে নিতে হবে। বন্ধুরা, সুন্দর করে একটা ডোর মতো তোমরা তৈরি করে এই জিনিসটা দিয়ে একটা গোল একটা দলা করে নেবে সুন্দর করে। তারপর এটা ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। বন্ধুরা, এই টিকটিকি তাড়ানোর জন্য আমরা বাজার থেকে অনেক কিছু কিনে নিয়ে এসে ঘরে রেখে দিই। এতে করে আমাদের কি হয়, অনেক সময় বাচ্চারা বাড়িতে থাকে, তারা কিন্তু এটা মুখে দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও অনেক বাড়িতে অনেক পোষ্য থাকে, তারাও এই জিনিসটা খেয়ে নিতে পারে। সেই জন্য এটা সব সময় উঁচু জায়গায় দেবে। টিকটিকি কিন্তু নিচে ঘোরাফেরা কমই করে, টিকটিকি সবসময় উপরেই থাকে, সেই জন্য এই জিনিসগুলো বানিয়ে উপরেই দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা, টিকটিকি সাধারণত কোথা দিয়ে আসে সেটা হয়তো তোমরা অনেকেই জানো। তো দেখো আমার তৈরি হয়ে গেছে, ছোট ছোট গুলি তৈরি করে নিয়েছি আমি। আর এটা কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, টিকটিকি সাধারণত ভেন্টিলেটর দিয়ে এসে থাকে, তো ভেন্টিলেটরের কাছে এটা রাখবে, এটা নিচে রেখে কিন্তু লাভ নেই, কেননা টিকটিকি নিচে কমই আসে, উপরেই আসে। তো দেখো আমি এই ভেন্টিলেটরের মধ্যে কিভাবে এটা ব্যবহার করছি। ভেন্টিলেটরের যে জায়গাটা দিয়ে টিকটিকি প্রবেশ করে ঠিক সেই জায়গায় এই বলগুলোকে রেখে দিতে হবে, তাহলে টিকটিকি কখনোই আর ঘরের ভিতরে প্রবেশ করবে না। এটার গন্ধ পেলে আর ঘরের ভিতরে কখনোই টিকটিকি প্রবেশ করবে না। তো বন্ধুরা দেখো, এই যে জাফরিগুলো, এই জাফরিগুলো দিয়েও কিন্তু টিকটিকি বারান্দার মধ্যে প্রবেশ করে বা ঘরের মধ্যে প্রবেশ করে। তো আমি এখানেও রেখে দেব এই বলসগুলো। এই বলসগুলো তোমরা প্রত্যেক মাসে একবার করে বানালেই হবে, এটা প্রত্যেক সপ্তাহে বানানোর দরকার নেই। এটা রেখে দিলে মোটামুটি এক মাস খানেক এটার গন্ধ থেকে যাবে। তারপর এটা ফেলে দিয়ে নতুন করে বানিয়ে নেবে। এরকম 1-2 মাস করার পর দেখবে টিকটিকি আর তোমাদের ঘরে কখনোই প্রবেশ করবে না। তো যেই জায়গায় টিকটিকি আসা যাওয়া করে ঠিক সেই জায়গাতে রেখে দেবে। তো দেখো এরকম করে রাখলে ঘরে একটাও টিকটিকি থাকবে না। রেমেডি দুটো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। এন্ড স্ক্রিনে কতগুলো ভিডিও দিয়েছি, না দেখে থাকলে সেগুলো দেখে নিও। আজকের জন্য শেষ করবো, সব ভালো থেকো, নমস্কার।